দেন পিছনে এই যে লাইট দেখতেছেন, এটা এই যে নাম্বার প্লেট একদম এখনো নতুনের মধ্যে। দেন ড্যাশবোর্ডটা দেন বাবু ভাই, অনেক সুন্দর কিন্তু এখনো কিন্তু সুন্দর রয়েছে দেখেন।
জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি বাবু ভাই। আজকে একটা অসাধারণ গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, রাস্তার রাজা গাড়ি বলে আর কি। টয়োটা এফ প্রিমিও 2004 মডেল, 2009 রেজিস্ট্রেশন, পাল কালারের একটা গাড়ি।
ওকে,
হ্যাঁ, এবং 1500 সিসির একটা গাড়ি প্রিমিও, 2004, 2009 রেজিস্ট্রেশন। সামনের দিকে শুরু করি, এটা কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট।
জি,
হ্যাঁ, এই যে সামনে থেকে শুরু করি, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে লাইট এবং গ্রিলটা কিন্তু গাড়ির সাথেই গ্রিলটা অরিজিনাল গ্রিল রয়েছে এবং অরিজিনাল লাইট রয়েছে। পিছনে ফগ লাইটের অপশন আছে এবং ফগ লাইট রয়েছে নিচে।
ওকে।
হ্যাঁ, এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 23।
সিরিয়াল 23 সিরিয়াল, ঢাকা মেট্রো গ, ঢাকা মিরপুর বিআরটিএ।
ওকে, এবং সামনে গ্লাস,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে বাবা, এই যে টয়োটার স্টিকার সহকারে দেখেন।
জি, টায়ারের সাপোর্ট
হ্যাঁ, টায়ারের সাপোর্ট, টায়ার মাশাআল্লাহ নতুনের মতন, চারোটা টায়ারই মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়ার, বডিও দেখেন কোনো স্ক্র্যাচ না, একদম এই মাত্র না, ক্রসগুলো দেখেন, শেপ দেখেন, তাহলে বুঝতে পারবেন।
বডি ভাই। আচ্ছা, বডি
এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি বাবু ভাই।
জি প্যাকেজ।
জি, এটা কিন্তু বেজ ইন্টেরিয়ারের গাড়ি, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তারপর দেখেন এটা কিন্তু অরিজিনাল কালার আছে, যেগুলো দেখতেছেন, এটা কিন্তু ভিতরে কোনো রং হয় না। এটা কিন্তু প্রত্যেকটা পার্টিশন বাবু ভাই অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু বেজ ইন্টেরিয়ার গাড়ি, এটা কিন্তু দেখেন এই যে ভিতরে কিন্তু বিস্কিট কালারের গাড়ি, সিট কভার রয়েছে।
এ হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি, বেজ ইন্টেরিয়ার, এটা কিছু করা লাগবে না, খালি তেল ভরবে আর চালাবে।
বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছে।
জি হ্যাঁ, এটা 35,000 টাকা লাগানো হয়েছে, মালিক লাগাইছে, দুবাই থেকে আনা হয়েছে।
আচ্ছা, ওকে। এবং
সিলিংটা মার্শাল অনেক ফ্রেশ রয়েছে, ফ্রেশ রয়েছে।
সিলিংটাও ফ্রেশ কন্ডিশন। এটার মডেল কত বলছেন ভাই?
মডেল 4-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, টয়োটা এফ প্রিমিও, ভিতরে জি প্যাকেজের গাড়ি।
জি প্যাকেজ।
এই দরজাটা আমি দেখাই আপনাকে, এই দেখেন এটাও ফ্রেশ, কোনো কাটা ছিঁড়া ড্যামেজ হিস্ট্রি নাই, প্রত্যেকটা দরজাই একদম ফ্রেশ রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং সিট কভার রয়েছে, এটা কিন্তু হ্যান্ড রেস্ট আছে ও ভাই।
যেহেতু এটা প্রিমিয়াম গাড়ি, হ্যান্ডরেস্ট তো থাকবেই, হ্যান্ডরেস্ট সহ।
জি জি, হ্যান্ড রেস্ট আছে, জি হ্যান্ড রেস্ট সহকারে অনেক সুন্দর রয়েছে।
আর হচ্ছে সিলিং এর কন্ডিশন, পিছনের গ্লাসটা তো অরিজিনাল।
হ্যাঁ, পিছনে গ্লাস অরিজিনাল রয়েছে, এই যে প্রত্যেকটা স্টিকার আছে দেখেন, এটা কিন্তু 4 স্টারের গাড়ি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এদের পিছনে এই যে লাইট দেখতেছেন, এটা এই যে নাম্বার প্লেট একদম এখনো নতুনের মতো। সিএনজি আছে, আমি দেখাচ্ছি আপনাকে। 60 লিটার সিএনজি রয়েছে।
আচ্ছা, 6 লিটার সিএনজি সহ।
জি, 60 লিটার সিএনজি রয়েছে। এই আমি পিছনটা দেখাই বাবু ভাই,
আর হচ্ছে পিছনের চ্যাসিস।
এই দেখছেন এখনো কোনো দেখছেন এই যে আঠাগুলো এখনো পেস্টিংগুলো বাইরে রয়েছে।
আচ্ছা, জয়েন্টগুলো
হ্যাঁ, এই জয়েন্টগুলো দেখেন, এই যে প্রত্যেকটা জয়েন্টই সুন্দর রয়েছে। এই দেখেন প্রত্যেকটা জয়েন্টই সুন্দর রয়েছে, না কোনো হিটিং ইস্যু নাই।
মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু নাই।
এই দেখেন এই প্রত্যেকটা ইয়ে ভালো রয়েছে।
Right side.
জি, এই দেখেন এদিকেও অনেক সুন্দর রয়েছে, কোনো স্ক্র্যাচ নেই, কোনো স্ক্র্যাচ নেই, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, না না কোনো স্পট নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ড্যামেজ হিস্ট্রি নেই, কোনো ক্র্যাশ নেই, কোনো স্পট নেই। এ হচ্ছে ডোর, ডান পাশের ডোরও ফ্রেশ কন্ডিশন।
ডোর একদম ফ্রেশ রয়েছে, ফ্রেশ কন্ডিশন আছে।
সামনে ডোর ভাই?
জি, সামনেটারও ভাই ফ্রেশ রয়েছে, দেখেন।
আচ্ছা, সামনে ডোরও একদম ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ রয়েছে। এই যে দেন ড্যাশবোর্ডটা দেন বাবু ভাই, অনেক সুন্দর কিন্তু, এখনো কিন্তু সুন্দর রয়েছে দেখেন।
আচ্ছা
ডিভিডি, ব্যাক ক্যামেরা সব আছে কিন্তু 35,000 টাকা দিয়ে মালিক লাগাইছে, দুবাই থেকে আনাইছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু টিভি, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব রয়েছে এবং সফট টাচ এসি।
ওকে, সফট আছে এসি, এসি তো একদম হাই স্কুল।
জি জি, হাই স্কুল এসি। ইঞ্জিনটা দেখেন। হ্যাঁ,
গাড়িতে কোনো কাজ আছে ভাই?
না, কোনো কাজ নাই ভাই, যদি কেউ কাজ দেখাইতে পারে এটা আমি করাই দেবো নিজ দায়িত্বে।
আচ্ছা, নিজ দায়িত্বে করে দিবেন।
জি, আমি করে দেবো।
টয়োটা এফ প্রিমিও 2004-এর মডেল।
2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। বাবা, এই ইঞ্জিনটা দেখেন, এই দেখেন একদম ফ্রেশ রয়েছে, অনেক সুন্দর, মার্শাল ফ্রেশ রয়েছে।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ।
এটা কিন্তু 1500 সিসির ভিভিটি ইঞ্জিন, সিসি 1500।
আচ্ছা, সিসি হচ্ছে 1500, ভিভিটি ইঞ্জিন।
জি, এটা এখনো কিন্তু এটা পুরোটা অনেক সুন্দর রয়েছে, ভালো আছে, ভালো পাবে।
টোটালি সার্ভিসটা ভালো দিবে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু রাস্তার রাজা গাড়ি, টয়োটা এফ প্রিমিও।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাবু ভাই 15.50, 50,000 টাকা আস্কিং প্রাইস, কিন্তু শোরুমে আসলে কমায় দিব ইনশাল্লাহ।
15 লক্ষ 50। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন
আমার শোরুমের অ্যাড্রেস হলো মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, ঠিক সাত মসজিদের উল্টা দিকেই, এবং 20/G বাঁশবাড়ি। আমার শোরুমের নাম হলো JF CARS, এবং আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে 01742381819।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনার ভালো ভালো লাগবেন, সালাম।